খুশি আর অনেক গর্বিত আমি আসলে কোনো সময় এভাবে শপথ গ্রহণ দেখি নাই কালকে আমি শপথ গ্রহণের লাইফটা মানে বারবার দেখছি কালকে সারা রাত দেখছি এত গর্বিত হয়েছে যে আমার চোখের পানি এসে পড়ছে এটা তো অনেক বেশি বা আমাদের জন্য এখানে এত ছোট্ট একটা গ্রাম বাংলাদেশে এই গ্রামটাতে আছে এটা কেউই জানেই না আমার ভাইয়ের জন্য এখন সবাই প্রায় অনেক মানুষ আমাদের বাসায় আসতেছে আমাদের থেকে কথা জানতেছে আর আমার ভাইয়ের এত সুনাম সুনামীছে এটা তো অনেক বেশি গর্ব বিষয় আমরা আশাই করি না এটা চলে এটা আমরা যে সময় আন্দোলন শুরু আমরা আমরা না না জানতাম যে সমন্বয়ক তো জানি পাই আর একটু আছে দেশের জন্য কিছু করবে কারণ এরকম আন্দোলন হলে অংশগ্রহণ করবো এটা আমরা জানতাম অংশগ্রহণ করবেই কিন্তু যে সমন্বয়ক হয়ে যাবে এটা আমাদেরকে বলে না কারণ আম্মু আপু রাজনীতি পছন্দ করে না সবসময় বলে এগুলোর থেকে দূরে থাকো তাই ভয়ে মনে হয় বলে না আম্মু আপু কষ্ট তাই তো যেই সময় গুম হইয়া গেছিলো তারপর ভাইয়ার ফ্রেন্ডদের নাম্বার তো আমাদের কাছে আছে আপু কল দিছিল ওই সময় ওরা বলছে যে ভাইয়া সমন্বয় ওই সময় আমরা জানতে পারছি যে সমন্বয় ওই সময় আম্মু আমার আম্মু সাহস করিয়া গেছিল আমার আব্বু যাইতে পারে না মর্গে ঢুকতে পারে না আমার আম্মু সাহস করে গিয়েছিল যে দেখ মানে মর্গের লাশ দুই তিনটা দেখার পর আমরা মো মাথা ধরে পড়ে গেছে এত খারাপ অবস্থা ওই টাইমে তারপর আমরা ওইখান থেকে বাই করে নিয়ে আসছে আর দেখ তুই বল তারপর আমি একটু বসে পানি খেতেছিল একটু বসে ছিল ওই সময় ভাইয়ার একটা বন্ধু ছিল মোয়াজিম ভাই উনি কল দিয়া বলছে যে আসিফকে পাইছি হ্যাঁ দিকে ফালাই দিয়ে গেছে আসিফ আসিফি কল দিয়া ফোন দিয়ে আমাকে কল দেওয়া বলছে যে আমাকে এখান থেকে নেওয়া যাওয়া অবস্থা অনেক খারাপ আমি যাইতে পারবো না তারপর ওরা সবাই ফ্রেন্ডরা ভাইয়াকে নিয়ে গেছে গণস্বাস্থ্য হসপিটালে আর আম্মুকে কল দিয়া বলছে কারণ আম্মু প্রতিদিন ভাইয়ের প্রত্যেকটা বন্ধুকে কল দিয়া বলতো তোমরা যদি কিছু জানো সাথে সাথে আমাকে জানাই তো এলে আমুকের সাথে সাথে কল দিচ্ছে তারপর আমু ওরা ঢাকা মেডিকেলে ছিল এখান থেকে কোন স্বাস্থ্যনগর হসপিটালে গেছে তারপর ভাইকে ভর্তি করাইছে অবস্থা অনেক খারাপ ছিল এতদিন আন্দোলন সারাদিন বাইরে খাওয়া দাওয়া কিছু নাই আবার বাসা থেকেও মানে রীতিমতো ভাই করে দিছে খাওয়া দাওয়ার তো কোনো খবরই নাই আর এত আন্দোলনের মধ্যে মানে আমার ভাই তো স্টুডেন্ট তো ফ্রিল্যান্সিং কইরা নিজের ইয়াটা করতো কিন্তু ফ্রিল্যান্সিং ইন্টারনেট বন্ধ আর আপত্তিকেও টাকা নেয় নাই কি অবস্থাতে আছে আমরা জানতাম না ওই সময়ে হঠাৎ করে তারপর আম্মু গেছে ওই একটু খাবার টাবার কিনা আম্মু ওই দিন থাক মানে আম্মুও খেলা থাকলে অনেক কান্নাকাটি করে এই অবস্থা দিকটা ছেড়ে মানে ওই যে সতেরো তারিখে যে ছাত্রলীগ মার হাতের মধ্যে ইয়া হইলো এটা তো শুকাইতেও পারে নাই তারপর আবার হাবার তৈলান আবার খাবার শুধু এক দিছে অবস্থা অনেক খারাপ ছিল এত কান্না অনেকবার রিকোয়েস্ট করে পাঠাইছে যে আম্মু তুমি চো দুই তিন পর সুস্থ হো তারপর তুমি আবার আইসো আম্মু আসতে চায় নাই মানে রীতিমতো জোর করেই পাঠাইছে কারণ ওইখানে আম্ম কান্নাকাটি করলে ভাইয়ার তো খারাপ লাগে আমার একটাই ভাই আমি অনেক বেশি ভালোবাসি কারণ